নমস্কার প্রিয় দর্শক, আমি প্রণব দেবরাজ ব্লগ ফেসবুক পেজে প্রত্যেক আমার সুপ্রিয় দর্শকদের স্বাগত জানাই আমার ভিডিওতে। আপনারা নিশ্চয় সবাই অবগত রয়েছেন, আমার যারা যারা ইসলাম ধর্মাবলম্বী আমার ভাই বোনেরা বা আপুরা, ভাইজানরা রয়েছেন, ওনারা সমগ্র বিশ্বব্যাপী একটা সুন্দর দিন উদযাপন করতে চলেছেন, যেটা বিশ্বনবী জন্মদিন। সেই বিশ্বনবী জন্মদিন নিয়ে আমি সংক্ষিপ্ত একটা আলোচনা আমার পেজ মারফত আপনাদের সবার সম্মুখে তুলে ধরেছি। আমার সেই সামর্থ্য নেই সেরকম আলোচনা কিছু আপনাদের সম্মুখে তুলে ধরার, যিনি সমগ্র বিশ্বের মধ্যে একজন অনেক পবিত্র এবং একজন সুন্দর ব্যক্তিত্ব, উনার সম্বন্ধে কিছু বলা মানে আমার অনেক একটা যেমন দুঃসাহস আমি মনে করছি। তবুও আমি একটা সংক্ষিপ্ত বিবরণী উনার জীবনী নিয়ে আপনাদের সবার সম্মুখে তুলে ধরছি। যদি কোথাও আমার এই যে বিশ্বনবী, উনার বিষয়ে কিছু বলতে যদি কোনো ভুল ত্রুটি আপনারা যদি নজরে আসে, আপনারা সবাই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার জন্য আমি প্রত্যেকের কাছে প্রথমেই আমি ক্ষমা প্রার্থনা করছি। তো এখন আমি আপনাদের সম্মুখে প্রথমে তুলে ধরছি যে আমরা যে দিনটা সবাই পালন করতে চলেছি, এটা হলো বিশ্বনবী জন্মদিবস, তাই তো? ঠিক আছে। তো এখন হলো কি, বিশ্বনবী অর্থাৎ আমরা সবাই জানি আমাদের সবের শ্রদ্ধেয় হজরত মোহাম্মদ। তো এখন প্রশ্ন হলো, হজরত মোহাম্মদ উনি কে ছিলেন? এটা হলো প্রথম প্রশ্ন। তো আমরা জানি প্রতিটি ধর্মেরই ধর্মপ্রচারকগণ এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছেন যুগে যুগে। যেমন মনে করুন, উদাহরণস্বরূপ বলবো, খ্রিস্ট ধর্মের প্রচারক জন্মগ্রহণ করেছেন যীশু খ্রিস্ট, বুদ্ধ ধর্মের প্রচারক জন্মগ্রহণ করেছিলেন গৌতম বুদ্ধ, জৈন ধর্মের প্রচার ঘটিয়েছিলেন মহাদেব জৈন। ঠিক তেমনি ইসলাম ধর্মের প্রচারক হিসাবে ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন এই সুন্দর পবিত্র একজন ব্যক্তিত্ব, যিনি হলেন হজরত মোহাম্মদ। গোটা বিশ্বে ইসলাম ধর্মের বাণীকে ছড়িয়ে দিয়েছিলেন তিনি। তিনি মানব সভ্যতার জন্য আশীর্বাদ হয়ে এসেছিলেন। তবে এই পৃথিবীতে আবির্ভাবের সময়টি সঠিক কি কঠিন পরিস্থিতিময় ছিল। সেই সময় একদিকে যেমন রোমের পতন ঘটেছে, তেমনি গোটা এশিয়া, ইউরোপ জুড়ে দুর্ধর্ষ হুনেহা দাপিয়ে বেড়াচ্ছে। ভারতবর্ষে গুপ্ত শাসনের দিনও ফুরিয়ে এসেছে। রোম সাম্রাজ্যকে ভেঙ্গে প্রায় তছনছ করে দিয়েছে বিভিন্ন উপজাতিরা। গ্রিকদের জ্ঞান বিজ্ঞানের ঐতিহ্য ইউরোপের মানুষজন প্রায় ভুলতে বসেছিলেন। ঠিক সেই পরিস্থিতিতে আবির্ভাব হয়েছিলেন বিশ্বনবী হযরত মুহাম্মদ। তিনি শেষ নবী বা শেষ পয়গম্বর। তাই এই হযরত মুহাম্মদজির কিছু জীবনী সম্পর্কে সংক্ষিপ্তভাবে আপনাদের সম্মুখে আমি তুলে ধরছি, ভুল ত্রুটি মার্জনীয়। ইসলামিক ক্যালেন্ডার অনুযায়ী বিশ্বনবী হযরত মুহাম্মদ জন্মগ্রহণ করেছিলেন 570 খ্রিস্টাব্দের, 570 খ্রিস্টাব্দে উনি জন্মগ্রহণ করেছিলেন। জন্ম হয়েছিল উনার আরবের মক্কা শহরে, বর্তমানে সৌদি আরবের একটা সুন্দর জায়গা সৌদি আরব, সেই জায়গাতে উনি জন্মগ্রহণ করেছিলেন। হযরত মুহাম্মদের পিতা মাতার নাম, হযরত মুহাম্মদের পিতার নাম ছিল আব্দুল্লাহ ও মাতার নাম ছিল আমিনা। জন্মাবার আগেই তিনি নিজের বাবাকে হারিয়েছিলেন, তার মাকে হারিয়েছিলেন, যখন হযরত মুহাম্মদ আমাদের সবার প্রিয় বিশ্ব নবীর বয়স মাত্র ছিল 6 বৎসর। হযরত মুহাম্মদ ছোটবেলা থেকে বাবা মাকে অতি অল্প বয়সে হারিয়ে হযরত মুহাম্মদ বিশ্বনবী হয়ে পড়েছিলেন অভিভাবকহীন। এখন সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে তুলে ধরবো আমি বিশ্বনবী শব্দটার অর্থ আসলে কি। বিশ্বনবী শব্দটির মাধ্যমে বোঝানো হয় এমন একজন নবী যিনি সমগ্র বিশ্বের জন্য, অর্থাৎ সকল জগতের জন্য প্রেরিত। আল্লাহ তাকে রাহমাতাল্লিল আলামিন বলে উল্লেখ করেছেন, যা এই ধারণাকেই সমর্থন করেছেন, যা এই ধারণাকেই সমর্থন করে তিনি কেবল একটি নির্দিষ্ট জনগোষ্ঠীর জন্য নয়, বরং পুরো বিশ্বের জন্য এক রহমত। তো সুপ্রিয় দর্শকগণ, আপনাদের সম্মুখে মহানবী আমাদের সবার প্রিয় হযরত মুহাম্মদের জীবনী সংক্ষিপ্তভাবে আমি আপনাদের সম্মুখে তুলে ধরলাম। নবী হিসাবে ওনার জন্ম অনুমানিক আমি আগেও বলেছি, আবার আপনাদেরকে বলছি, 570 খ্রিস্টাব্দে হয়েছিল, অনেক অনেক আগে ওনার জন্ম। উনি ছিলেন একজন ধর্মীয়, সামাজিক ও রাজনৈতিক নেতা, যিনি মানব জাতির জন্য পথ প্রদর্শক হিসাবে কাজ করেন সারাটি জীবন এবং কুরআনের বাহক হিসাবে তিনি ছিলেন। মহানবী অনুমানিক 570 খ্রিস্টাব্দে বর্তমান সৌদি আরবের মক্কা শহরে জন্মগ্রহণ করেন। তিনি ছিলেন আদম, নুহ, ইব্রাহিম, মুসা ও ঈসা সহ পূর্ববর্তী নবীগণের পরবর্তী নবী।
আমাদের সবার প্রিয় বিশ্বনবী হযরত মুহাম্মদ, উনি ইসলাম ধর্ম প্রচারক হিসাবেও ছিলেন। 610 খ্রিস্টাব্দে তিনি নবুয়ত লাভ করেন, অর্থাৎ আল্লাহর কাছ থেকে রাসূল হিসাবে মনোনীত হন। কুরআন তার উপর অবতীর্ণ হয় এবং তিনি একত্ববাদের বার্তা প্রচার শুরু করেন। প্রাথমিকভাবে মক্কার ইসলাম প্রচার শুরু করলেও তৎকালীন সমাজের বিরোধিতা ও নির্যাতনের শিকার হন। হযরত মোহাম্মদ মদিনাতেই তিনি ছিলেন। 622 খ্রিস্টাব্দে মহানবী মক্কা থেকে মদিনা হিজরত করেন। এই ঘটনাটি ইসলামী বর্ষপঞ্জির শুরু হিসাবে পরিচিত। মদিনায় তিনি একটি মুসলিম রাষ্ট্র প্রতিষ্ঠা করেন এবং ইসলামী সমাজের ভিত্তি গড়ে তোলেন। মক্কা বিজয় পরবর্তী জীবন। 8 বছর পর 630 খ্রিস্টাব্দে তিনি মক্কা বিজয় করেন এবং পরবর্তীতে তিনি মদিনাতেই তার জীবনের অবশিষ্ট বছরগুলো কাটান। মহানবী হযরত মুহাম্মদ 8 জুন 632 খ্রিস্টাব্দে মদিনায় উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, অর্থাৎ ইন্তেকাল হয়। তার সমগ্র জীবন ছিল মানবতার জন্য শান্তি, ন্যায়, ঐক্যের বার্তা নিয়ে এই নিবেদিত সংগ্রাম। তো আমার সুপ্রিয় সম্মানিত দর্শকগণ, আপনাদের সবার সম্মুখে আমি এই পবিত্র ইসলামিক ধর্মগুরু, যিনি হলেন মহানবী, বিশ্বনবী, আমাদের সবার প্রিয় হযরত মুহাম্মদ, উনার বিষয়ে সংক্ষিপ্ত একটা কিছু বলার প্রচেষ্টা করেছি মাত্র। আমি প্রথমেই বলেছি, যদি কোথাও আমার কোনো ভুল ত্রুটি আপনারা পেয়ে থাকেন, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ উনার বিষয়ে কিছু বলা আমার মতো একজন অধম ব্যক্তির মানে দুঃসাহস বলবো। তবু মানে আমি একটু আপনাদের সম্মুখে আমি একজন as a content creator হিসেবে আপনাদের সবার সম্মুখে আজকের এই পবিত্র বিশ্বনবী হযরত মুহাম্মদজির আজকের একটা শুভ দিনে আপনাদের সম্মুখে একটা ভিডিও তৈরি করার প্রচেষ্টা করেছি মাত্র, আর কিছু না। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন, আর যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে তা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা আজকের এই দিনটি সবাই এই বিশ্বনবী সবার প্রিয় শ্রদ্ধেয় হযরত মুহাম্মদজির এই জন্মদিনটি পালন করার জন্য আমি সবারকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।